চলে যেতে হচ্ছে।
হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম, আমরা আছি নারায়ণগঞ্জে, তাই না?
নারায়ণগঞ্জের ট্রেনে উঠে
মুন্সিগঞ্জে।
ও মুন্সিগঞ্জে।
গেলাম।
<laughs> এই তুমি বলো কোথায়?
নারায়ণগঞ্জের ট্রেনে উঠে গেলাম।
কিন্তু দুঃখের বিষয় আমরা চলে যাচ্ছি।
মানিকগঞ্জে। আমরা ছিলাম 2 দিন ব্যাপী মানিকগঞ্জে। অসাধারণ একটা জার্নি ছিল আমাদের। কেমন লেগেছে তোমার?
অসাধারণ।
কেন কেন ভালো লেগেছে
বিভিন্ন ধরনের মানুষ দেখতে পেয়েছি, অনেক কিছু শিখতে পেরেছি সেই জন্য।
তোমার? কেমন লাগলো সারাদিন 2 দিন ব্যাপী?
কমলাপুরে এসে গেছি।
<laughs> ও মাই গড, রিক্সা থেকে বলতেছে কমলাপুরে এসে গেছে। কত দুষ্টু বাচ্চারা, দেখো তো চেনা যায় কিনা। আসলে আমরা রিক্সায় আছি, নারায়ণগঞ্জ না, এটা হচ্ছে মানিকগঞ্জ। হ্যাঁ, মানিকগঞ্জে আমরা 2 দিন ব্যাপী ছিলাম।
এটা হচ্ছে
আলহামদুলিল্লাহ অগ্রযাত্রাকে নিয়ে ঘুরে বেরিয়েছি মানিকগঞ্জ ব্যাপী। অনেক উদ্যোক্তাদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আর কি হয়েছে বলো কিছু,
আমরা এখন আছি নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ড।
বলো কিছু বলো।
আমরা আছি এখন হবিগঞ্জে।
মানে খুব হাসছেন, অনেক খুশি তাই না? আসলে অনেক ভালো।
এখন আপনাকে কিছু বলার জন্য
আমরা আছি সিলেট
বলো বলো কিছু বলো,
এসেছি
সুনামগঞ্জ।
বলো
সিলেট সুনামগঞ্জ।
মানিকগঞ্জ। এখানের ঐতিহ্যবাহী যে হাজারি গুড়, আসলে প্রতিটা মানুষই গুড়ের মতো, তাদের মনটাও চমৎকার, খুবই ভালো লেগেছে।
কেমন লেগেছে বলো, মন থেকে বলো, সত্য কথা।
ভালো লেগেছে।
মানিকগঞ্জবাসীর কাছে তুমি কি বলতে চাও?
তাদেরকে আমি বলতে চাই তারা যাতে এগিয়ে চলে এবং যাতে দেশকে এগিয়ে নেওয়ার কাজ করে যায়।
গুড, সবার জন্য ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আবারও দেখা হবে মানিকগঞ্জবাসী। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, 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 আল্লাহ হাফেজ।
ইয়া।